এই যে দেখুন বন্ধুরা, আমরা আজকে নতুন একটা জায়গায় চলে এসেছি, ফ্ল্যাগ পয়েন্ট। আজকে ভিডিওটা আমি বানাচ্ছি। এখানে মোদিজি এসেছিল, এই ঝান্ডাটা তুলে গেছিল আন্দামান নিকোবর আইল্যান্ডে। এই যে ফ্ল্যাগ পয়েন্ট। এই যে আপনাদের দাদা ভাই। এই যে সন্ধে হয়ে আসছে, চারিদিকে সমুদ্র দেখতে পাচ্ছেন। এই যে
দশ মিনিট করি না, পাঁচ মিনিটের ভিতরে ভিডিওটা।
এই যে দেখুন চারিদিকে নাজারাটা। এই যে আমি ভেতরে যাচ্ছি। এখান থেকে একটা রস আইল্যান্ড দেখা যায়, ওইখানে কোনো একদিন আপনাদের নিয়ে যাব। ওখানে ভালো ভালো দৃশ্য আছে দেখার। সন্ধে হয়ে গেছে, আরো আগে আসতে হতো তাহলে একটু ভালো হতো। সবাই এখানে ঘুরতে আসে সন্ধেবেলা, বিকেল বিকেলেই চলে আসে। এই দেখুন আবার দেখাচ্ছি আপনাদের ঝান্ডাটা। এই দেখুন প্রচুর লম্বা, দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই। এখানে বসার জায়গাটা খুব সুন্দর, চারিপাশে সমুদ্র। ওই দেখুন হালকা হালকা দেখা যাচ্ছে সমুদ্র। ওই কারণে বিকেলবেলা আসলেই ভালো দেখাতে পারতাম, আমাদের দেরি হয়ে গেছে আসতে, তাই দেখাতে পারছি না। ওই যে আপনাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে এখানে, সবাই বসে বসে থাকে। এই যে এই যে দেখুন বন্ধুরা সবাই এখানে, এই যে সবাই হাঁটতে আছে, এখানে হাঁটতে থাকছে। এই দেখুন, এই যে দেখুন সুন্দর। বিকেলবেলা আসলে আরো ভালো দেখা যেত, কিন্তু বিকেলবেলা আসতে পারলাম না, সন্ধে হয়ে আসছে। নাহলে সমুদ্রটা তো ভালোভাবে দেখাতে পারতাম। সুন্দর সুন্দর গাছ আছে দেখুন এইখানটায়, ভালো লাগে বিকেলবেলা আসলে এইসব জায়গা ঘুরতে। সবাই আসে ঘুরতে এখানে। এই যে বাচ্চা খেলছে, বাচ্চাটা।
रावी नहीं, आ जा इधर।
রাত হয়ে গেছে এখন এইখানে। এই দেখেন সমুদ্র দেখা যাচ্ছে, প্রচুর অন্ধকার হয়ে হয়ে আসছে অন্ধকারটা।
नहीं रावी नो,
দেখো
बीच पैरों में नहीं आते बेटा, यहीं खड़े रहो, बस यहीं खड़े हो।
সন্ধেবেলা আরো ভিড় হয়ে যাবে প্রচুর। এই জায়গাটা যে দেখাচ্ছি, এই যে লাইট জ্বলছে, ওই ওই সাইডে পুরো হরিণ দেখা যায়, হরিণ আছে, ময়ূর আছে প্রচুর। এই দেখুন সমুদ্র, এই দেখুন সবাই এখানে আসে, ফটো তোলে, বসে গল্প আড্ডা করে বিকেলবেলাটা। সুন্দর জায়গা। ঝালমুড়ি চা এখানে বিক্রি হয় প্রচুরভাবে, সবাই কেনে, এখানে কেনাকাটি করতে থাকে, বসে বসে গল্প করে। তাই আপনারা যদি আন্দামানে কখনো আসেন দেখতে পাবেন খুব সুন্দর জায়গা এখানটা। ওই যে আপনাদের দাদাভাই বসে আছে ওইখানে। এখানে হচ্ছে এক একজনের নাম লেখা আছে দিবারে। এই যে দেখুন তামিলে লেখা, বাংলাতে লেখা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ লেখা আছে। ভারত স্বাধীন হয়েছিল তাই ঝান্ডা হিসাবে জয় হিন্দ করে লেখা আছে। এই দেখুন জয় হিন্দ লেখা আছে, তামিলে আছে। আমি তো সব ধরনের ভাষা জানি না। এই যে এই দেখুন এইখানটায় ঝালমুড়ি বিক্রি হচ্ছে। আমাদের এখানে ঝালমুড়ির প্রচুর দাম, একটা ঝালমুড়ির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এখান থেকে দেখাচ্ছি নাজারাটা কত সুন্দর দেখাচ্ছে। এই দেখুন আপনাদের দাদাভাইকে দেখা যাচ্ছে, ওই যে বসে আছে। দেখুন আমাদের সন্ধে হয়ে গেল, নাহলে একটু আর একটু আগে আসলে আরো ভালো কিছু কিছু আপনাদের দেখাতে পারতাম, নাজারাটা আরো সুন্দর হতো। এই গাছটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। সবাই এখানে সেলফি নিচ্ছে, সবাই ফটো তুলে তুলে সবাই দেখছে কাকে কেমন দেখাচ্ছে। সবাই এক একটা করে ফটো নেয় এখানে। আর আপনাদের দাদা ভাই এইখানটায় বসে আছে। এই দেখুন আজকে আমি ভিডিও করছি। আপনাদের দাদার ভাইয়ের শরীরটা বেশি ভালো না, তাই আর এইখানটা সবাই হাঁটছে, এই বাচ্চাটা খুব খেলছে। আর বাচ্চাটার পায়ে জুতোতে আওয়াজ হয়, জুতোর আওয়াজটা খুব সুন্দর। চুই চুই, এই দেখুন সবাই এখানে ফটো তোলে। ঠিক আছে বন্ধুরা, নাকি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। তো এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন রাস্তার পাশেই ফ্ল্যাগ পয়েন্টটা, আমি আবার তুলে ধরবো ফ্ল্যাগ পয়েন্টটাকে। দেখুন আমাদের ইন্ডিয়া ফ্ল্যাগটা কি সুন্দর উঠছে। তো আমি একদম ফ্ল্যাগ পয়েন্টে গোড়াতে আছি বলে তার জন্য এরকম উঁচু করে ধরে আছি, দেখতেই পেলেন। এটা হলো আন্দামানের ফ্ল্যাগ পয়েন্ট, যে উনিশশো তেতাল্লিশ সালে যে স্বাধীনতা দিবস হয়েছিল সেই ডেটটা এখানে লেখা আছে, পাথর শিল পাথর দিয়ে খোদাই করা আছে। তো বাস, ভিডিওটা আর বড় করবো না, রেখে দিলাম দোস্ত।